সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি নাই। এই ভারতের জমিন ও ভারত উপমহাদেশ এই বিষটা ছড়াইছেন আজ আমরা জনাব মওদুদী সাহেব, জনাব মওদুদী সাহেবের মাধ্যমে সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি ছিলেন না, এই বিষটা ছড়াইয়া দেওয়া হয়েছে। খেয়াল করছেন, মওদুদী সাহেবের চিনিনি আমরা, তার একটা রাজনৈতিক পার্টিও আছে, নাইনি আছে। তো যাই হোক, কোনো পার্টি পুটি কোনো নেতার বিরুদ্ধে আমার কথা নাই। আমার কথা হইল যে আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম এরার মর্যাদা, এরার মর্যাদা আমরা নয়া করি কোনটা দেওয়ার দরকার নাই। আল্লাহ কিতা মর্যাদা দিছেন আর আমরা নবীর সাহাবায়ে কেরামের মর্যাদার কথা আমরা কিতা শুনাইয়া গেছেন, এখান আমরা জানতাম, জানিয়া বুঝিয়া তারা যদি আমরা আকিদাটা কিলা থাকতো। ও আমরা আকিদা যদি সাহাবায়ে কেরামের ব্যাপারে মজবুত না রাখতাম পারি, তাহলে কোরআন হাদিসের উপরে আমরা আকিদা মজবুত রইত না। রুম বাঁচলে বাদে কি হয়ে যায়? রুম বাঁচলে কমল খালি না কিতা কয়? কমল খালি। শালার ইসলামী ইসলাম ধর্মও আর তুকাইয়া পাওয়া যাইত না, ইসলাম ধর্মও আর তুকাইয়া পাওয়া যাইত না। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, ওয়াল্লাযীনা মাআহু, আর এই রসুলের সাথী যারা আসলা, রসুলের সাথী এরার নাম কি তা? সাহাবী। রসুলের সাথী এরা কারা? সাহাবী। আশিদ্দাউ আলাল কুফার, কাফিরদের বিরুদ্ধে তারা বড় কঠোর আসলা। রুহামা ও বাইনাহুম, একজন যদি আরেকজনের বড় মায়ার সম্পর্ক আছিল। হোকা সুবহানাল্লাহ। আমরা মওদুদী সাহেব আমরা রে সাহাবী চিনাইছেন কিলা, সাহাবী একজনে আরেকজনের লগে মারামারি করছেন, আর আল্লাহ আমরা রে সাহাবী চিনাইরা কিলা, রুহামা ও বাইনাহুম, সাহাবী একজন আরেকজনের লগে কিতা আছিল? মহব্বতের সম্পর্ক আছিল, মায়ার সম্পর্ক আছিল, দয়ার সম্পর্ক আছিল। তারাহুম রুকআন সুজ্জাদান, আল্লাহ নবীরে আল্লাহ ফরমাইরা যে আপনি দেখবা এরা রুকু কররা, সেজদা কররা, অর্থাৎ নমাজ পড়রা। এই নমাজ মানুষরে দেখাইবার লাগে না। রসুলুল্লাহর যুগ নমাজ পড়ছেন, সব মানুষের নমাজ পড়ার উদ্দেশ্য একলাখান আছিল না। নবীর সাহাবী যারা আসলা এরা নমাজ পড়ছেন ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, আল্লাহর পক্ষ থেকে দয়া পাইবার লাগে, আল্লাহরে খুশি করবার লাগে। আর আরোগ্যর মানুষে নমাজ পড়ছেন ইউরা ও আল্লাযীনা হুম ইউরাউন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম ইউরাউনা। একগুলো মুসল্লি রাসূলুল্লাহর যুগেও আসলা যারা নমাজ পড়তা হাসা, কিন্তু তারার নমাজ দিয়া আল্লাহ খুশি করতা বা আল্লাহর দয়া পাইতা ইলা উদ্দেশ্য আছিল না। উদ্দেশ্য আছিল পঞ্চায়েতি চান্দা পাইতা, গনিমতর মাল পাইতা, মানুষরে দেখাইলা যে আমি নমাজি, অর্থাৎ আমি তো মুসলমান দেব, এর লাগি গনিমতর মালর যে বাট সকল মুসলমানে পাইন, মুসলমান হিসাবে আমিও পাইতাম। ও পঞ্চায়েতি চান্দা পাইবার লাগি হিতায় নমাজ পড়তা। আর নবীর সাহাবি ওগুলো নমাজ পড়তা কিলা? আল্লাহ ফরমাইন ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, আল্লাহর দয়া পাইবার লাগি আর আল্লাহরে খুশি করবার লাগি এরা নমাজ পড়তা। যা সীমাহুম ফি wujuhihim মিন আসারিস সুজুদ যালিকা মাসালুহুম ফিত তাওরাতি ওয়া মাসালুহুম ফিল ইনজিল। সাহাবায়ে কেরামের প্রশংসা করলা আল্লাহ, আল্লাহ কিতা করলা? প্রশংসা করলা। প্রশংসা করিয়া কইরা যে এই কোরআনের মাধ্যমে নবীর সাহাবী হলের যে বর্ণনা দেওয়া হইল, এরার বর্ণনা নতুন নাই, বরং এই সাহাবী হল দুনিয়ায় আইবার আগেও তাওরাত কিতাব, ইনজিল কিতাবের মাঝে আখেরি জমানার নবীর বর্ণনা হইছে, আখেরি জমানার নবীর প্রশংসা করা হইছে এবং আখেরি জমানার নবীর সাহাবায়ে কেরামের প্রশংসা করা হইছে। হোক সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনে সাহাবায়ে কেরামের প্রশংসা করেন, আমরা তারা সমালোচনা করতাম নি, তাইলে তো আল্লাহর কোরআন শরীফের বিরুদ্ধে আমরা অবস্থান হয়ে যাব। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, যে হাদিস শরীফ প্রায় হকলর মুখস্থ আছে, আমরা জুম্মাবারে খুতবার সময় সানি খুতবাত এই হাদিসটা অত বেশি পড়া হয় যে আমরা হকলর প্রায় মুখস্থ হয়ে গেছে। আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বাদি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, আল্লাহর দোহাই দিয়া জানাইয়া দিয়ার রে উম্মত হল, আমার সাহাবায়ে কেরামের ব্যাপারে তোমরা সতর্কতা অবলম্বন করবাই। লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বাদি, আমি নবী দুনিয়ার থেকে বিদায় নেওয়ার বাদে আমার সাহাবায়ে কেরামরে তোমরা সমালোচনার পাত্র বানাইও না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, সাহাবায়ে কেরামরে, আমার সাহাবী ওগুলোরে তোমরা সমালোচনার পাত্র বানাইও না। ও উম্মত হল, আল্লাহর দোহাই দিয়া তোমরা রে হইয়া।
আল্লাহ রসুলে আল্লাহর দুয়াই দিয়ে আমরা যে কথাটা কইয়া গেলাম, আর আমরা যুগ আইয়া আমরা বড় বড় পণ্ডিত লইয়া সাহাবি হলে এই করছেন সেই করছেন, মানুষ সুবিধার আসলা না, সত্যের মাপকাঠি আসলা না, নানান সমালোচনা আরম্ভ করে দিলাম। তাহলে আমরা আল্লাহ রসুলের উল্টামি করলাম, যে কথাটা আল্লাহ নবী আল্লাহর দুয়াই দিয়ে আমরা নিষেধ করিয়া গেছে, আমরা ও কথাখান লঙ্ঘন করলাম। আমরা কতখান নমক হালাল উম্মত। আমি তো আল্লাহ নবীর সামনে হাজির হইয়া কিয়ামতের দিন হাউজে কাউসারের পানি পান করতাম আশা করি। আমরা আর হাউজে কাউসারের পানির দরকার আসেনি না নাই?
আছে।
আছে তো। যে সময় কিয়ামতের দিন মানুষ অপেক্ষমান থাকতে থাকতে, বিচার শুরু হইতো না, অপেক্ষমান থাকবা, অপেক্ষমান থাকতে থাকতে মানুষ পরিশান হইতে হইতে তারা ফুল্লা হুকাই যাইব, প্রচন্ড তৃষ্ণা দেখা দিব, পানি পাইতা নাই, তৃষ্ণা নিবারণের ব্যবস্থা পাইতা নাই, পানি পানি কইয়া হাসরের ময়দানে মানুষের মাঝে চিৎকার শুরু হইব। সেই ভয়াল দিনে আমরার নবী হাউজে কাউসারের মালিক নবী হাউজে কাউসারের কিনারাত খাড়া থাকবা, পানি পানি কইয়া যারা চিৎকার করবা, এরা যদি তান উম্মত হইয়া তখন, আখেরি জমানার উম্মত যদি কেউ হইয়া তখন, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই পিপাসার্ত উম্মতরে নিজ হাত মুবারকে হাউজে কাউসারের পানি পান করাইয়া দিবা। লা ইয়াজমাউ বাদাহু আবাদা, হাউজে কাউসারের পানি পান করার বাদে বেহেশত যাওয়া পর্যন্ত আর কোনো দিন এই উম্মত পিপাসার্ত হইতা নাই।
সুবহানাল্লাহ।
সেই হাউজে কাউসারের পানি পান করবার লাগি নবীর সামনে এই মুখ কিলা দেখাইমু। নবী কইবা, আল্লাহর দুহাই দিয়া তোমারে না করছিলাম যে খাম তুমি করতাই না, আমার এই কথা খান মানলাই না, তুমি আমার কথা উল্টাইলাই, আমার সাহাবী হলোর সমালোচনা করলাই। নবীরে মুখ দেখাইমু কিলা? হাজিরিনে কেরাম, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম, আমি নবীরে যারা মহব্বত করবা আমার কারণে, আমার ওসিলায় আমার সাহাবী অগলরেও তুমি তাই মহব্বত করবাই। আর আমার সাহাবীর ব্যাপারে তোমার তোমার মন যদি খারাপ থাকে তাহলে আমি বুঝবো আমি নবীরেও তুমি বালা পাও না।
সাহাবীর লগে দুশ্মনী, তার মানে আমি নবীর লগে দুশ্মনী। আমরা চিন্তা করতাম হইব কত আল্লাহর নবী আমরা কত কড়া হুঁশিয়ারি দিয়া সাহাবায়ে কেরামর মর্যাদার বিষয়ে আমরা খেয়াল করতাম, এটা আমরা বুঝাইয়া দিয়া গেছেন। আর আমরা করি সাহাবায়ে কেরামর সমালোচনা, যদি করি মওদুদী হিসাবে যেটা মানুষের শিখাইয়া গেছেন সাহাবায়ে কেরামর সমালোচনা নেই নি, এটা যদি আমরা মওদুদী হিসাবে নয়া শিখাইছেন না, আমি কই এটার ইতিহাস বড় লম্বা, ইতিহাস বড় লম্বা। মুসলমান হল একলগে চলি দিরা, সুশৃঙ্খলভাবে চলি দিরা, এটা কাফির মুশরিকে তো বরদাস্ত করতে পারতো না, মুনাফিকল যেটা আসলা মুনাফিকেও বরদাস্ত করতে পারতো না। মুনাফিক যেটা এটা মুসলমানের ভিতরে হামাইছিলাও, ও ভিতরে হামাইয়া কুঞ্চা মারি মুসলমান আউলা জাউলা বানাইয়া দিল। এটা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় দুনিয়ার থেকে বিদায় নিলাম, আগে তারা লড়ালড়ি যাও করছেন খামাইছে না। আর আল্লাহ নবী দুনিয়ায় থেকে বিদায় নেওয়ার বাদে ও তারা থোড়া লড়া দেওয়ার এটা পায় তারা করলা। ইসলামর নবী তো নাই, এখন সাহাবি হল বহুত আছেন, সব পয়লা খেলাফত লইয়া তারা জঙ্গট পাতাই দেওয়ার চেষ্টা করলা। খলিফা খেয়ে হইতা, খলিফা খেয়ে হইতা। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রস্তাব যে সময় আইল, হাতারে দি আরবগুলো মুনাফিকে উস্কানি দিয়ে আনসার সাহাবি হলো রেদি আর একটা প্রস্তাব তারা পেশ করছেন যে সাদ বিন মুআজ, যে আনসার কবিলার সর্দার আসলাম, আনসারের পক্ষ থেকে তারা প্রস্তাব আনিল্লা যে আমরা সাদ বিন মুআজ রে আল্লাহ রসুলের খলিফা হিসাবে দেখতাম চাই। এটা মূলত করছিল মুনাফিক হলে, মুনাফিক হলে উস্কাইয়া দিয়া আনসারের পক্ষ থেকে এটা প্রস্তাব করা হয়েছে। তারার উদ্দেশ্য আছিল ও খেলাফতি লইয়া জঙ্গট লাগবো আর মুহাজির আর আনসার হলের মাঝে মারামারি হইব, দরবার হইব নাইনি, আর ও ফাঁকে দিয়ে ইসলাম ধর্ম দুর্বল হয়ে যাব। আর আনসার আর মুহাজির যে সময় মারামারি হয়ে যাব, দুই পার্ট হয়ে যাবা, দুই পার্ট হয়ে গেলে সুবিধা, ও মুসলমান হল মুসলমান দি মুসলমান মারো যাও, তারা ওখান উদ্দেশ্য আছিল, পারছে না। আল্লাহ পাকে তার হাবিবর ওসিলায় মুসলিম মিল্লাতর ঐক্য মজবুত করিয়া দিছেন। আল আইম্মাতু মিন কুরাইশিন, আল্লাহ নবীর হাদিস, ইমাম হইবা যদি কুরাইশ বংশের কেউ হইন, ইমাম হওয়ার দিকটাকে তাই প্রাধান্য পাইবা। এরপরে আল্লাহর নবী দুনিয়ায় তাকে বিদায় নেওয়ার আগে অসুস্থ আসলা যে সময় মুসলমানগুলোর ইমামতি করবার জিম্মাদারি দিসলা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইতা বিষয় তাকি তারা সাহাবায়ে কেরাম আনসার মুহাজির সবে শেষ পর্যন্ত একমত হয়ে গেলা যে না, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাইনু আল্লাহ রসুলের খলিফা হইবা।
মুনাফিক হলোর একটা তারা একটা ষড়যন্ত্র এটা বেকার হয়ে গেল, তারা সফল হইতে পারল না। এর বাদে আবার তারা শুরু করলো। কতদিন বাদে হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিকের বাদে যে সময় আমিরুল মুমিনিন হইলা, আবু বকর আর উমরের সমালোচনা তারা শুরু করলো। হলো দুইজনে খেলাফত তাই তাই জবরদখল করছেন, জোরে খলিফা হয়ে গেছেন, ষড়যন্ত্র করিয়া খলিফা হয়ে গেছেন। আবু বকর সিদ্দিক আর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত তারা মানল না, খেলাফত লইয়া প্রশ্ন তুলল যে তারা খেলাফত বৈধ নাই, এই শুরু হইল। তো এই সময় সাহাবায়ে কেরামের সমালোচনা যারা করত, দোষ ধরত এবং ওটা দিয়া ওটারে ব্যবহার করিয়া এটা জঞ্জাল তৈরি করবার চেষ্টা করত, ও এই গোত্র এমনি কলিমা উলিমা পড়তো, তারা নমাজও পড়তো, সবটা ঠিক আছে, কিন্তু সাহাবি ওগুলোর খালি দোষ বয়ান করত। এটার নাম আছিল রাফিজি। এটার নাম কি তা? রাফিজি। মুসলমান ওগুলোর মাঝে বাতিল একটা ফিরকা, গুমরা একটা ফিরকা, যার নাম আছিল রাফিজি। ও তারার কি সাহাবায়ে কেরামের সমালোচনা শুরু হইছে, আর আইতে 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 আমরা ভারতের জমিনও আইয়া শেষ পর্যন্ত মওদুদী সাহেবের মাধ্যমে সাহাবায়ে কেরামের সমালোচনার এই ধারাটাই একবারে ডালপালা বিস্তার করিল। খেয়াল করছে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়েন, লা তাসুব্বু আসহাবি, ও আমার উম্মত হল, আমার কোন সাহাবীরে তোমরা গালি গালাজ করিও না। গাইল দেওয়া খালি কিতামারউনির বুয়া হইয়া নি দরবারি, এটাও তো এক, এক ধরনের গাইল। মানুষটা দরবারি রেব, মানুষটা দরবারি, তার মানে মানুষ বালা নাই, এ মানুষ বালা নাই। কিতাবারনির বুয়া খোয়া লাগছে নি আর মানুষটা দরবারি খোয়া, ওটাও এটা গাইল হয়ে গেছে। লা তাসুব্বু আসহাবি, গাইল হইল কোন মানুষ সম্পর্কে এমন কোন মন্তব্য করা যে মন্তব্য শোনার বাদে তার কাছে খুব খারাপ লাগে, তার কাছে খারাপ লাগে এবং সমাজের মানুষের চোখে সে হেয় প্রতিপন্ন হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, লা তাসুব্বু আসহাবি, ও আমার উম্মত হল, আমার সাহাবায়ে কেরাম রে, আমার কোন সাহাবীরে তোমরা গালি গালাজ করিও না। ফাইন্না মান আনফাকা মিনকুম যাহাবান মিসলা উহুদিন, তোমরা জানিয়ে রাখো, তোমার তনর কোন মানুষ উহুদের পাহাড় পরিমাণ স্বর্ণ যদি, উহুদের পাহাড় পরিমাণ স্বর্ণ যদি আল্লাহর ওয়াস্তে দান করেন, তাইলে এই দান করিয়া যে পরিমাণ সওয়াব পাইবা, আমার কোন সাহাবিয়ে এক মুঠ অথবা আধা মুঠ গম যদি আল্লাহ ওয়াস্তে দান করেন, যে সওয়াব পাইবা, সেই উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দান করিয়া এই যে বেটায় সওয়াব পাইবা, সাহাবীর সামান্য এই দান কইরা তোর সমান সওয়াব হইত নাই। মর্যাদা কিলা বুঝাইছেন জানেননি? আল্লাহ নবী মর্যাদাটা কিলা দেখাইরা। এর লাগি আমরা খুব সতর্ক থাকতাম, সাবধান থাকতাম। আল্লাহ রব্বুল আলমিনে সাহাবায়ে কেরামের ব্যাপারে সার্টিফিকেট দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। আল্লাহর নবীর সাহাবী যারা ইমানের সাথে নবী দেখছেন এবং ইমানের উপরে সাবিত কদম থাকিয়া যারা কবরবাসী হইছেন, এই সমস্ত সোনার মানুষ আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ তারার উপরে রাজি, রাদিয়াল্লাহু আনহুম। এর বাদে আরেক আয়াত আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন হাব্বাবা ইলাইকুমুল ঈমান ওয়া যায়্যানাহু ফি কুলুবিকুম। আল্লাহ রাব্বুল আলামিনে নবীর সাহাবায়ে কেরামরে উদ্দেশ্য করিয়া ফরমাইন, ও আমার হাবিবর উম্মত, ও আমার হাবিবর সাহাবী সকল, আল্লাহ ঈমান রে তোমার তানার কাছে প্রিয় বানাইয়া দিছেন। ওয়া যায়্যানাহু ফি কুলুবিকুম, ঈমানের নূর দিয়া তোমার তানার কলবরে আল্লাহ সাজাইয়া দিছেন। হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া কাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান, এবং আল্লাহ কুফুরি, পাপাচারিতা, অবাধ্যতা, নাফরমানি তোমার তানার কাছে অপ্রিয় করিয়া দিছেন। কুফুরি, নাফরমানি, অবাধ্যতা তোমার তারার কাছে ভাল লাগে না, তোমার তারার দিলর এই কৈফিয়ত তৈরি করিয়া দিছেন আল্লাহ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরামের প্রশংসা করা আল্লাহ কিন্তু প্রশংসা করে, প্রশংসা করে। হাজিরিনে কেরাম, তো আমরা আল্লাহর নবীর এই সাহাবী হল সম্পর্কে সতর্ক থাকতাম, উল্টাপাল্টা কোনো মন্তব্য করতাম না, উল্টাপাল্টা কোনো ধারণা তারার প্রতি রাখতাম না, বরং আমরা কৃতজ্ঞতা প্রকাশ করতাম, কৃতজ্ঞতা। হাজিরিন, সাহাবী হকলে মাঝে মাঝে উল্টাপাল্টা কিছু কাম করছেন, যেটা আমরা সমাজের সামাজিক দৃষ্টিকোণ থাকি সামাজিক দৃষ্টিকোণ থেকে বর্তমানে এই কামগুলা বালা চৌকে আমরা দেখি না। মনে করুক একজনের তার বউ ছাড়ি দিছে, বউ ছাড়ি দেওয়া আবগাদুল মুবাহাত ইনদাল্লাহি আত-তালাক।
যত জায়েজ খাম আছে, জায়েজ খামর মাঝে সবচেয়ে নিকৃষ্টতম জায়েজ একটা খাম হইল বউ তালাক দেওয়া। বউ তালাক দেওয়া বেটা যে বালা চৌকে আমরা দেখি না, সামাজিকভাবে বালা চৌকে দেখি না। কারণ সাহাবি হলে বউ তালাক দিছে, সাহাবি হলে তারা বিবি হলে কেউ কেউ তালাক দিছে। আমি কিতা আমার যুগর এক বেটায় বউ তালাক দিছে আর সাহাবিয়ে বিবি তালাক দিছে, দুইটার এক পাল্লায় মাপতাম নি? না, এক পাল্লায় মাপতাম না। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তান আর আরি গেল, গলার আর যে সময় আরি গেল, এখন নমাজের টাইম হয়ে গেছে, যেন থামসইন মুসলিম কাফেলা, এখানের মাঝে পানি নাই, নমাজের ওয়াক্ত আইলে উজু করতা কই, উজুর পানি নাই, তাড়াতাড়ি যাইতেইব আর এক জায়গা, তেমন একটা জায়গা যেন পানি পাওয়া যায়, হন যাইতা কিলা। আয়েশা সিদ্দিকার আর আড়াই লইছেন, আর রিক্সা তুকাইতে তুকাইতে আর রিক্সা তুকাইতে তুকাইতে দেখা যাইব নমাজের ওয়াক্ত যার গিয়ে আর জায়গা পানি তুকাইয়া ভাইতা কইতে কই। এখন আমরা যদি কোনো বেটিয়ে ইটা করুন, সকল কতজন গেছেন একলগে, তো এক বেটি মানুষের লগে দেখা গেল তাই বেশি খেয়ালই নাই, কিতা হারাইলাইন ওটা করিলাইন ওটা, তার কারণে সকলের ডিস্টার্ব তেনদে মানুষে খারাপ চৌকে দেখবা না নি, কি জাত বেটি, তার কারণে আস্থা অত মানুষ আমরা তার কারণে ওনা আটকে রইলাম। আমরা সমাজের এক বেটি আর আয়েশা সিদ্দিকার আর আরানি দই এটা এক লাখান মনে করবো নি আমরা না। কারণ কিতা, সাহাবায়ে কেরামের মাঝে যারা বিবি তালাক দিছেন, আমরা বর্তমান যুগের একজন পুরুষ মানুষ বউ তালাক দিলে যেভাবে তারা ঘৃণার চোখে দেখা হয়, কোন সাহাবীর ব্যাপারে ঘৃণা প্রকাশ করার কোনো সুযোগ নাই, বরং আমরা তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতাম। কারণ সাহাবায়ে কেরামে বিবি তালাক না দিলে তালাকের মাসআলা, তালাকের ব্যাপারে ফয়সালা যেটা আল্লাহর পক্ষ থেকে মাসলাগুলা নাজিল হইল না অনেক। তে সাহাবি হলে বিবি তালাক দিয়া লাভ হইছে আমরা আমরা সমাজের কোনো তালাক প্রাপ্ত মহিলার ব্যাপারে আমরা করণীয় কি তা আমরা ফাইলিছি। সাহাবি বিবি তালাক দিয়েছেন, সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে এটা এটা ফয়সালা হয়েছে। এখন কি করণীয় কিতা কর্তা না কর্তা, ইদ্যত পালন কর্তা ওটা আছে না নি কতটা। সাহাবাই কেরামে বিবি তালাক না দিলে এটা নাজিল হইল কেন?
তা আমরা তারা বিবি তালাক ও পয়েন্টে দরিয়া কইতাম নি, তারা বহু তালাক দিতারে বইরা মানুষ সুবিধা রাস্তা না, না আমরা তার কাছে শুক্রিয়া আদায় করতাম, শুক্রিয়া আদায় করতাম যে অতখানি এহসান আমরার প্রতি হয়েছে, অতখানি এহসান আমরার প্রতি হয়েছে। হাজরিন কেরাম, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার আর আড়াইলা তো ইকান দেরি ওর দেরি ওর দেরি ওর শেষমেশ অনেক নমাজ পড়তে হইলে আনা অজুয়ে নমাজ পড়া লাগবো। অজু কর্তা কিতা দি পানি তো নাই এই এলাকার মাঝে, এই এলাকার কোনো জায়গার পানি নেই, কর্তা কিতা। আল্লাহ রব্বুল আলামিনে তয়ম্মুমের আয়াত নাজিল করলা, তয়ম্মুমের বিধান নাজিল করলা। তুমি তাই যদি এমন কোন অবস্থায় থাকো পানি পাইরায় না অথবা পানি ব্যবহার করতে পারলাই না, তাইলে পানি ব্যবহার করিয়া যেভাবে পবিত্রতা অর্জন করতায়, পবিত্র মাটি দিয়া পবিত্রতার নিয়ত করিয়া যদি তুমি তায়াম্মুম করিলাও, তোমার তার পবিত্রতা হয়ে যাব।
সুবহানাল্লাহ।
তয়ম্মুমের আয়াত নাজিল হইল, শেষকালো না তয়ম্মুম করিয়া সবে নামাজ আদায় করলাম। খেয়াল করছেন নি? আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হার হারানি লইয়া আমরা মন্তব্য করতাম নি, কি জাত বেটি গাফিল মানুষ, ইটা কোনো খোঁজ খবর নাই, জ্ঞান গীতা থইরা লইরা কোনটার কোনো খবর নাই। আমরা সমাজও ইলা বেদিশা বেটি কইমু, আমরা আয়েশা সিদ্দিকারে বেদিশা কইতাম নি, না আম্মা জানের কাছে আমরা শুক্রিয়া আদায় করতাম, শুক্রিয়া আদায় করতাম। আম্মা জানে এই ঘটনা না ঘটাইলে আমরা তো তয়ম্মুমের বিধান পাইলাম না, আমরা পাইছি তো তান বসিলাই। লাগি সাহাবায়ে কেরামর কোনো বিষয় যদি দেখা যায় আমরা আর বাহ্যিক দৃষ্টিতে আমরা উল্টা পাল্টা মনে করি, আর মনে করুক আলী আর মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইজনের যুদ্ধ, যুদ্ধ বাইয়ে বাইয়ে যুদ্ধ করা, তারা তো দুই পক্ষ ইমানদার আছে, সে তো বাইয়ে বাইয়ে যুদ্ধ, বাইয়ে বাইয়ে যুদ্ধ, এটা তো বানানি কোনো বালা তো নাই। এখন তাই গান করলা, তাদের দোষারোপ করতাম নি। আমরা জানিয়ে রাখা দরকার, সাহাবায়ে কেরাম প্রত্যেকেই এক একজন মুজতাহিদ আসলা, প্রত্যেকেই এক একজন কিতা আসলা মুজতাহিদ, মুজতাহিদ চিন্তাবিদ আসলা, চিন্তা করিয়া এটা সিদ্ধান্ত তারা নিতে পারতা, এই ক্ষমতা তারা আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই যেটা চিন্তা করছেন, চিন্তা নিয়ে একটা সিদ্ধান্ত গ্রহণ করছেন, ওটারেও তাই হক মনে করছেন। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই যেটা চিন্তা করিয়া বাইর করছেন ওটারই হক মনে করছেন। আলীও হকর লাগি সংগ্রাম করছেন, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হক হক প্রতিষ্ঠার লাগি সংগ্রাম করছেন। দুইজনের উদ্দেশ্য আছিল হক প্রতিষ্ঠা করা। হ্যাঁ, চিন্তা ভাবনার মাঝে ভুল হইতে পারে, কিন্তু কোনো মুস্তাহিদে ভুল করলেও সওয়াব পায়।
আল মুস্তাহিদু ইউখতি ওয়া ইউসিবু, মুস্তাহিদ কোনো ব্যক্তি তাই ভুলও করতে পারেন, তাই সঠিক সিদ্ধান্তও নিতে পারেন। কোনো মুস্তাহিদ ব্যক্তি যদি ইজতেহাদ করিয়া সঠিক সিদ্ধান্ত নিতে পারেন দুই সওয়াব, দ্বিগুণ সওয়াব। আর যদি ভুল সিদ্ধান্ত নেন তারা ভুল করলেও এক সওয়াব। সুবহানাল্লাহ, তারা ভুল করলেও এক গুণ সওয়াব পাওয়ার মালিক বনি যায়। লেকিন সাহাবায়ে কেরামের লগে কোনটা কোনটা করতাম নি আমরা, হন গিয়ে আইন দৌড়াইতাম নি। তো আল্লাহ রব্বুল আলমিনে তান হাবিবর সাহাবি হলরে যারা মর্যাদাবান হিসাবে আমরা সামনে তুলিয়া ধরছেন, আমরা নবীজিয়ে তাকিদ সহকারে সাহাবায়ে কেরামের ইজ্জতের ব্যাপারে আমরা সতর্ক করিয়া গেছেন। আমরা ঠিক ওলা সাহাবায়ে কেরাম সম্পর্কে আমরা ধারণা বালা রাখতাম, তার ইজ্জতের দিকে খেয়াল রাখতাম, সাহাবায়ে কেরামের ব্যাপারে উল্টাপাল্টা কোনো মন্তব্য করতাম না। যদি কেউ করে তারারে আমরা বাধা দিতাম, বাধা দিতাম না পারি তারারে ঘৃণা করতাম। বুঝছি নি? সাহাবি হল ছাড়া আপনার ইসলাম ধর্ম তুকাইয়াও হওয়া যাইত নাই। রুম বাসলে কমল খালি হয়ে যায় জেলা। সাহাবায়ে কেরামরে ওলা যদি আপনি বাসরিস করাত লাগি যান, ওটা করছেন ওটা করছেন ওটা করছেন ওটা করছেন, মানুষ সুবিধা আসলে না, তে আপনার ইসলামিক শরীয়তও আর টুকাইয়া পাইতে নাই।